খুনিকে ধর্ষককে একজন ডাকাতকে জনগণ আমার তো আমরা প্রস্তাব দিচ্ছি অফিশিয়ালি কোনো সুশিল্পনা নাই এই বদমাইশ হুদাকে যে জুতো পিটা করা হয়েছে তার মালা যে চমৎকার একটা জুতোর গলায় জুতোর মালা এইটাকে আমরা ছবি একারে বাধাই করব। এই ছবিটা আমরা নির্বাচন কমিশন কার্যালয়ে নিয়ে যাব। আমরা অনুরোধ জানাইতেছি নির্বাচন কমিশন কার্যালয়ে রচিত হবে এই ছবিটা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা এই ছবিটা বাইধা কইরা বাধাই তারপরে নির্বাচন কমিশনের সামনে ঝুলেই রাখেন যতজন নির্বাচন কমিশনার ভবিষ্যতে ওইখানে যাবে দেখে মনে পড়বে জনতার সাথে গাদ্দারি করলে তমতার আমানতকে খেয়ানত করলে তাহলে এই পরিণতি বরণ করতে হবে আপনার বিদেশে জানেন

আমরা তো এই দলের চালানোর মতোই কোনো নেতৃত্ব দেখি না তারা কোনো নেতৃত্ব দেখে নাই তারা খালেদা জিয়ার না এখন তারা দেয় শুধু বাংলাদেশের স্বাধীনতার উপরে আস্থা রাখেন তারাই আপনাদের সাথে আছি সুশীলদের কোথায় নাই চা এই চাঁদবাজ কর্মীদের বিরুদ্ধে চাই না কারণ কি জানেন এই তিন বা চার বছর পর ক্ষমতা আসার পর ভারত আপনাকে আবার যখন ফালাই দিবে এই সুশীলরা তিন হাত চার বাঁধ চার হাত যুগলবন্দি কলাম লিখবে কেন আপনি খারাপ আপনার খাম্বা তারেক বানাইছে কে এই শিশির ভট্টাচার্যরা কার্টুন কই খাম্বা বানাইছে তারা আবার কিন্তু আপনারে বানাবে আর আপনার পক্ষে তখন লড়বে এই যানবাজ কর্মীরা তাদের বিরুদ্ধে যাইন না সুতরাং আপনাদেরকে বলি এই জুতা মালাটা ছবি করে নির্বাচন কমিশন রাখার অনুরোধ জানাচ্ছি তাতে সমস্ত নির্বাচন কমিশনাররা পরে দেখে যদি জনতার সাথে গাদ্দারি করি নিয়তি হবে এইটা বন্ধুরা আমার ষোলোই জুলাই শহীদ আবু সৈদ দিবস ঘোষণা করা হয়েছে শহীদ আবু সৈদের বাড়িতে আমরা গেছি কবর আরাত করছি তার মা আমাদের মাথায় হাত রেখে দোয়া করেছেন হয়তো তার পরিবার শুনলে কষ্ট পাবেন এরপরেও বলি শহীদ আবু ভাইয়ের একার নামে এই দিবসটা করা উচিত হবে না প্রথমত দেখেন ষোলোই আমাদের ভাই তিনি হলেন আমাদের এই পুরো জুলাই গণ অভ্যুত্থানের আইকন বুক লড়াই করেছেন তার এরকম প্রসারিত হাত দেখে আমরা সবাই নেমে এসেছি অবশ্যই আমরা সম্মান করব। কিন্তু এই দিবসটা শুধুই শহীদ আবু সাইদ ভাইয়ের নামে হলে হবে কি এই দিনে অন্তত আরও ছয়জন শহীদ হয়েছেন পুস্তিকা ডকুমেন্টড আছে শহীদ ওয়াসিন থেকে শুরু করে আরো অনেকে দেখেন তার পরিবারগুলো কিন্তু মনে কষ্ট পাবে তো শহীদ আবু শহীদ ভাইয়ের পরিবারকে আমি বিনীত অনুরোধ করব আপনারা একটা বৃহত্তর ত্যাগের নজির স্থাপন করেন আমি বলবো আপনারা বলেন যে এই আমার ভাই যেদিন শহীদ হয়েছে আর ছয়জন মিনিমাম এই দিন শহীদ হয়েছে প্রতিরোধ করতে যে আপনারা এই দিন আমার ভাইয়ের নামে শুধু না করে কমন শহীদ দিবস শুরু করে দেন আমরা বিনীত অনুরোধ করছি কোনো একক শহীদ আমরা দেখেন সবার প্রতি শ্রদ্ধাশীল তাহলে আপনি কোন শহীদের ত্যাগ আপনি ছোট করবেন বলেন পনেরোশো আপনি কি এই যে এখনো রায়েরবাগ কবরস্থানে বেওয়ারিশ যে লাশ শনাক্ত করা হয় নাই তাদের ত্যাগকে আপনি ভুলে যেতে পারবেন যাদের নামই আমরা জানি না সুতরাং আমরা জানি প্লিজ কোন শহীদের নামের সাথে বেইনসাফি না করি কোন আহত ভাইয়ের সাথে বেইনসাফি না করি বরং সাহিদ মেয়ে আমাদের হৃদয়ে থাকবেন ষোলোই জুলাইকে শহীদ আবু সাঈদ আবু আবু সাঈদ দিবস এইটা থেকে পরিবর্তন করে শুধুই শহীদ দিবস অথবা জুলাই শহীদ দিবস এই নামে করছি যাতে করে বাংলাদেশের প্রত্যেকটা পরিবার মনে করে এই দিন থেকে শহীদ আপনারা জানেন এইভাবে যদি দিবস ঘোষণা হইতে থাকে তাহলে তো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের বলাই উচিত আঠারো জুলাইকে কেন প্রাইভেট বিশ্ববিদ্যালয় দিবস ঘোষণা করা হবে না ঢাকা বিশ্ববিদ্যালয় তো মরে গিয়েছিল এই আন্দোলন তো নাই হয়ে গিয়েছিল প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেরকম বাসের কেল্লা হয়ে দাঁড়িয়েছে এই আন্দোলনকে নতুন প্রাণ দিয়েছে তারপরে এই আন্দোলন যেরকম গণমানুষের আন্দোলন হয়ে গেছে আপনি তাকে একনলেজ করবেন না যখন তুমুল আক্রমণ হয় শত শত রিক্সাওয়ালা চতুর্দিকে রিক্সা দিয়ে ব্যারিগেড দিয়ে ট্রিপ না দিয়ে তারপরে স্লোগান দিয়েছে শত শত রিক্সাওয়ালা এই আন্দোলনে শুধু রিক্সা নিয়ে নিয়ে নেমেছে ট্রিপ দেওয়ার জন্য না আহত ভাইদেরকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য তাহলে রিক্সাওয়ালাদের অবদানকে আপনি একটা দিন দিবেন না সিএনজি লাদেরকে দিবেন না দোকানি ভাইদেরকে দিবেন না অন্তত 36 টা জুলাই 36 দিনে আপনাকে ঘোষণা করতে হবে তাহলে হবে কি আরেকটা মুক্তি যুদ্ধের মতো চেতনা ব্যবসা শুরু হবে চটাচটি শুরু হবে এই দিবসকে কেন্দ্র করে চাদাবাজি শুরু হবে এই দিবস পালন করা লাগবে মিষ্টি খাইতে টাকা দেন табу করতে টাকা দেন ঠিক আগের মুক্তিযুদ্ধ ভাই মুক্তিযুদ্ধের চেতনা কোটানপ এইটাই বিরোধী তো জুলাই হয়েছে। সুতরাং আমরা এরকম কোন ধান্দাবাজি ব্যবসা করতে দিব না কোন দিবসের দরকার নাই আপনি শত শত প্রোগ্রাম রাখেন আপনার নাটক কই সিনেমা কই একাডেমিয়াতে বইটি বইতে আপনার সেই গল্প কই দিবস হবে একটা ঐতিহাসিক ছত্রিশে জুলাই তথা পাঁচই আগস্ট আমরা বলেছি সেটা আমাদের জাতীয় মুক্তি দিবস করেন অথবা দ্বিতীয় স্বাধীনতা দিবস করেন সেকেন্ড রিপাব অনেকে বলে দ্বিতীয় স্বাধীনতা হয় না ফ্রান্সে এখন ফিফথ রিপাবলিক চলতেছে পৃথিবীর অনেক দেশে আছে তারা সেকেন্ড রিপাবলিক থার্ড রিপাবলিক ফিফথ রিপাবলিক ঘোষণা করছে যে আগেরটাকে আঁকড়ে ধরতে হবে যেই স্বাধীনতার ঘোষণাপত্র বর্তমান মানুষের মন ও মগজ পড়তে পারে না ধরতে পারে না তার চিন্তার রিফ্লেকশন করতে পারে না সেটাকে তো আপনি চেঞ্জ করবেন এটা তো কোরআন শরীফ না এটা তো বাইবেল না আপনি প্রয়োজনে দ্বিতীয় স্বাধীনতা দিবস ঘোষণা করেন সেকেন্ড রিপাবলিক ডে ঘোষণা করেন অথবা শুধুই জাতীয় মুক্তি দিবস ঘোষণা করেন যদি নাও করেন আপনারা ছাত্র জনতার গণ অভ্যুত্থান দিবস করেছেন ওকে এটাকে আপনারা সেলিব্রেট করেন কিন্তু ভয়াবহ যে কাজটা হয়েছে এই গত ষোলো বছরের নির্যাতনের চূড়ান্ত স্পার ঘটে গেছে ছত্রিশে জুলাই পাঁচই অগস্ট তারপরে আটই অগস্ট আসলো থেকে মানে এই বুদ্ধি ডক্টর ইনুজ সাহেব কে দিয়েছে আটই অগস্ট আসছে কোথেকে আপনার নিজেরও আটই আগস্ট জানেন আমার নাম দিয়েছে নতুন বাংলাদেশ আমাকে বলেন তো গত দশ মাসে এই বাংলাদেশে এমনকি সিগনিফিকেন্ট পরিবর্তন করা গেছে অন্তত আপনি এটাকে নতুন বাংলাদেশ বলতে পারেন সচিবালয়ের প্রত্যেকটা চোর বদমাইশ গণহত্যাকারী এখনো সচিবালয় ওইখানে ডক্টর ইনুসে একটা একটা বিকশট খেলতে পারেন নাই একটা বিগ খেলার জন্য প্রিপারেশন নেন ওনারা কলম বন্ধ করে বসে থাকেন প্রত্যেকটা আউট অ্যান্ড আউট দালাল হেসিবাদের দালাল খেলতে পারেন নাই পুলিশের মধ্যে রয়ে গেছে আর্মির কোনো রিফরমেশন হয় নাই এই পুরো যেই কাঠামোটা হাসিনাকে হাসিনা বানাইছে গুম খুন থেকে এমন হত্যা নাই যা করে নাই এদের সবাইকে সাথে রাইখা আপনি একটা নতুন বাংলাদেশ এটা কি বাংলাদেশের মানুষ নিবে এরপর নতুন বাংলাদেশ নির্মিত হবে কবে যেদিন আপনি চূড়ান্তভাবে এই কাঠামো ভেঙে আপনি জুলাইয়ের ঘোষণাপত্র তৈরি করতে পারবেন এবং জুলাই এর পরে জুলাই সনদ তৈরি করতে পারবেন সেই জুলাই সনদকে যেদিন রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে সেই দিনকে আমরা প্রয়োজনে সেকেন্ড রিপাবলিক ডে অথবা নতুন বাংলাদেশ বলা শুরু করব কেন যে এই দিন থেকে আমুল রাষ্ট্র পরিবর্তিত হয়েছে এর আগে আটই অগস্টকে যারা ছাত্র কি বলেছে নতুন বাংলাদেশ দিবস আপনাদেরকে একটা কথা বলে রাখি আমরা বেঁচে থাকতে আপনি এই যে নতুন বাংলাদেশ দিবস এটা আটই অগস্ট আপনি করতে পারবেন না আমরা বরং আজকে ডাক দিচ্ছি যদি সরকার অনর থাকে আটই আগস্টে নতুন বাংলাদেশ দিবস করবে তাহলে সেদিন বাংলাদেশের সারা বাংলাদেশ মিলে বিপ্লব বিহাদ দিবস পালন করবে আমরা সেদিন বিপ্লব বিহাদ দিবস পালন করব। সেই বিপ্লব বিহাদ দিবসে কোন কোন কুশিলভরা আমাদের বিপ্লবকে চিন্তাই করেছে আপনাদের মনে থাকবার কথা আমরা বিপ্লবী সরকার করতে পারতাম কে কে কোন কোন উপদেষ্টা কোন কোন এজেন্সির মাধ্যমে আমাদেরকে শাহবাগ থেকে শহীদ মিনার থেকে ডেকে নিয়ে বঙ্গভবনে আমাদেরকে শপথ পড়াইল কে কে এই রাষ্ট্রপতি আমাদেরকে নতুন সরকারের শপথ এক্সপোজ করতে হবে বরং যেই জুলাই আমরা করতে পারতাম সেই জুলাই চূড়ান্ত ভাবে বেহাত হয়েছে আমাদের আটই অগস্ট এমন কিছু উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে এই জুলাইয়ে এক পয়সা তাদের দাম নাই বিভিন্ন অ্যাম্বাসি থেকে এসেছে বিভিন্ন এজেন্ডা নিয়ে সুতরাং আমরা